হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বাংলাদেশ থেকে বলছি, ঢাকা থেকে।
বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, আমার হাজবেন্ডের সামর্থ্য আছেন আমাকে হজ উমরা করানোর। তো আমার মা বাবাও যথেষ্ট টাকা পয়সাওয়ালা, কিন্তু তারা আমাকে আমার হক দিচ্ছে না, মনে হয় ভবিষ্যতে দিবেও না। তো সেক্ষেত্রে আমার হাজবেন্ড যদি আমাকে হজ উমরা না করায়, তিনি কি গুনাহগার হবেন?
জি, স্বামীর ওপর যেটা ফরজ স্ত্রীর জন্য সেটা হচ্ছে তাকে বাসা দেওয়া, থাকার মতো যথা যোগ্য, যেমন তার যোগ্যতা রয়েছে বাসা দেওয়া থাকার মতো, আর তাকে খাওয়া দাওয়া দেওয়া, বস্ত্র দেওয়া, জি, আর প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া। আর হজ করানো, উমরা করানো এগুলো ফরজ নয়, এগুলো নফল কাজ, স্বামীর ওপর মোটেই ফরজ নয়। কিন্তু যেহেতু একজন গৃহিণী স্ত্রী কত কষ্ট করে ছেলে মেয়েদের পরিচর্যা করছেন, প্রতিপালন করছেন, আর তার সংসারে কত কাজ করছেন, আর স্বামীর কত সাথ দিচ্ছেন, যদি হজ করিয়ে দেয়, উমরা করিয়ে দেয় তো ভালো কথা, খুব ভালো কাজ, বলবো, উপদেশ দেবো, করিয়ে দেবেন যখন আল্লাহ যথেষ্ট দিয়েছেন। কিন্তু যদি না করান তো গুনাহগার হবে না, গুনাহগার হবে না। বাবা মার যে ধন সম্পদ আছে সেটা বাবা মা ইন্তেকালের পরে মিরাজ হিসাবে ধন সম্পদের পরিত্যক্ত যে ধন মিরাজ, সেই হিসাবে আপনারা পাবেন। লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন, আপনার ভাইরা থাকে, ভাইরা দুই ভাগ পাবে, আপনারা এক ভাগ করে পাবেন। এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন, ভাগ নিজেই করে দিয়েছেন, বন্টন করে দিয়েছেন। সুতরাং এতে যদি আপনার বাবা মা হস্তক্ষেপ করে, ছেলেদেরকে দিয়ে দেয় মেয়েদেরকে না দেয়, তো জাহান্নামে যেতে হবে এরকম বাবা মাকে। আল্লাহ রাব্বুল তাদেরকে হেদায়েত দান করেন এবং এইরকম বাবা মায়ের অনিষ্ট থেকে মেয়েদের আল্লাহ হেফাজত করেন। আমাদের মুসলিম সমাজে হাজারে একজন লোক খুঁজে পাওয়া যাবে না যেই ব্যক্তি মেয়েদেরকে আল্লাহ যেইভাবে ভাগ দিয়েছেন সে ভাগ করে দিয়ে থাকে, তারা হচ্ছে জালেম। আল্লাহ রব্বুল আলামিন ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন ন্যায় প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, আল্লাহ ইনসাফ করার, সুবিচার করার হুকুম দিয়েছেন এবং যারা সুবিচার কায়েম করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও প্রতিষ্ঠিত রাখেন এবং আখিরাতেও আল্লাহ জান্নাতে। আর যারা জালেম তাদেরকে আল্লাহ রব দুনিয়াতেও তাদের পতন ঘটাবেন, সর্বনাশ করবেন, আর আখিরাতেও আল্লাহ রব জাহান্নামে দেবেন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আপনার বাবা মা যাতে করে এরকম জালেম হয়ে আল্লাহর কাছে হাজির না হয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আপনি যখন পেয়ে যাবেন ধন সম্পদ, আপনার ব্যক্তি মালিকানা যখন ধন সম্পদ চলে আসবে, বাবার পেয়েছেন, মায়ের পেয়েছেন, অথবা কারো পেয়েছেন, অথবা নিজেরই হয়েছে, স্বামী দিয়েছে, তারপরে সেটা আপনার ব্যক্তি মালিকানা চলে এসেছে, তখন হজ ফরজ হবে আপনার জন্য। তার আগ পর্যন্ত হজ উমরা ফরজ।